নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহেই রাজ্য সরকারের বাজেট পেশ হতে চলেছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য। আসন্ন বাজেটে DA দেওয়া নিয়ে চর্চা শুরু হয়েছে। আদৌ DA বাড়বে বা কত পার্সেন্ট DA বাড়তে পারে সে নিয়ে চর্চা শুরু হয়েছে। বেশ কিছুদিন আগেই কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য কেন্দ্রীয় সরকার DA ঘোষণা করেছিল। এর পাশাপাশি অষ্টম বেতন কমিশন গঠনের ব্যাপারেও তৎপরতা শুরু হয়েছে এবং অষ্টম বেতন কমিশন গঠনের পরামর্শ দিয়েছে কেন্দ্রীয় সরকার। যদিও পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের জন্য রয়েছে কেবল হতাশা। এবার এ অবস্থায় আসন্ন বাজেটে ডিএর চর্চা শুরু হয়েছে। খুশির খবর আসতে চলেছে এ রাজ্যের সরকারি কর্মীদের জন্য। আসন্ন ফেব্রুয়ারির বাজেটে DA অর্থাৎ মহার্ঘ ভাতা বাড়তে চলেছে রাজ্য সরকারি কর্মীদের। তবে DA বৃদ্ধির হার হবে দু থেকে চার শতাংশের মধ্যে। অনেকের মনে হতে পারে খুশির কি আছে, যেখানে কেন্দ্রে অষ্টম বেতন কমিশন গঠন হচ্ছে সেখানে মাত্র দুই থেকে চার শতাংশ। কিছু করার নেই, যে খবর সামনে আসছে তা আপনাদের সঙ্গে শেয়ার করছি কেবলমাত্র। এই DA হারের পরিমাণের উপর রাজ্য সরকারের খরচের দায় কী দাঁড়াবে তারই খুঁটিনাটি হিসাব এখন চলছে নবান্নের অর্থ দপ্তরে। তবে কর্মীদের অতিরিক্ত মহার্ঘ ভাতা যে বাড়ছেই সে ব্যাপারে নিশ্চিত ওয়াকিবহাল মহল। কর্মচারীদের DA বাড়ানোর বিষয়ে মনস্থির করে ফেলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর নির্দেশেই অর্থ দপ্তরে হিসাব নিকাশের পালা শুরু হয়েছে বলে জানা গেছে। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে রাজ্য সরকারের বাজেট পেশের পরই পরিষ্কার হয়ে যাবে ডিএর ব্যাপারটি। দেখা যাক কি হয়। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।